নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে একটা অনুপ্রেরণা ভিডিও নিয়ে চলে আসলাম। অনুপ্রেরণা মানে কি? কাউকে অনুপ্রেরণা দেওয়া, কাউকে এগিয়ে নিয়ে চলা, কাউকে এগিয়ে যেতে হেল্প করা, সেটাকে বলে অনুপ্রেরণা। কেউ ভেঙে পড়লে তাকে আশ্বস্ত করা, এটাকে বলে অনুপ্রেরণা। তো যেহেতু অনুপ্রেরণা নিয়ে ভিডিওটা, তাহলে সঙ্গে থাকবে, আর না দেখলে তোমাদের মিস, আর তোমরা অবশ্যই এই মিসটা করবে না, কারণ আমি আজকে টোটাল ব্যাখ্যাটাই দেবো এই প্ল্যাটফর্মের কী ভুল আর কী ভ্রান্তি, সেইগুলো নিয়ে এসেছি। আজকের আমার একটু লং ভিডিও, তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমাদের লস। সবথেকে বড় কথা অনুপ্রেরণা। অনুপ্রেরণা মানেটা বুঝতে হবে সবার আগে। আমরা অনেকেই আছি জানো, এই প্ল্যাটফর্মে অনিশ্চিত ভবিষ্যৎ ভেবে নিজেদের ভবিষ্যৎকে আরও অনুজ্জ্বল করে তুলছি। নিজেরা ভাবছি যে আমরা এই প্ল্যাটফর্ম থেকে কিছুই করতে পারবো না। আমি বলবো সেই সমস্ত মানুষদেরকে যারা এগুলো ভাবো, তারা মাথা থেকে এই সমস্ত কথাগুলোকে ডিলিট করে দাও। তোমরা অবশ্যই পারবে, তোমরা সবাই পারবে। আর না পারলে আমি পারাবো, কথা দিলাম। আমার সঙ্গে থাকো, আমি যেভাবে এগিয়ে নিয়ে যেতে বলবো ঠিক সেই ইনস্ট্রাকশনগুলো মেনে তোমরা কাজ করবে, দেখবে তোমরা 100% এগিয়ে যাবে। অনেক বড় বড় আইডিরা আজকে বলছে যে আমি কাজ ছেড়ে দিচ্ছি, আমি কাজ করবো না। 300K ID, 400K ID, 500K ID তারাও বলেছে। কিন্তু আমি বলি তোমরা এই ভুল সিদ্ধান্তটা নেবে না কখনোই। বড় আইডি হোক আর ছোটো আইডি হোক, কখনো এই ভুল সিদ্ধান্তটা নেবে না। একটা কথা বলে দিই, এই প্ল্যাটফর্মে কারোর ক্ষমতা নেই যে তোমার অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়ে যেতে পারে যদি তুমি ভুল না করো। যদি তুমি ভুল না করো, তোমার আইডিটা তোমার কাছেই সুরক্ষিত থাকবে। শুধু কী প্রবলেম করতে পারে বলে দিই, সামান্য কিছু প্রবলেম করতে পারে তোমার আইডিতে কী আসবে, ইস্যু আসতে পারে, যে ফেক আইডি বলে তোমাকে ইস্যু দিতে পারে, আদার্স আর কিচ্ছু দিতে পারবে না। আর সেই ফেক আইডির ইস্যু দিলেও, সেই ইস্যু দিয়ে থাকলেও সেই আইডিকে ফিরিয়ে আনা যায়। সেটার জন্য সামান্য কিছু কাজ করলেই ফিরিয়ে আনা যায়। সেই কাজগুলো আমি জানি, আমি করে নিয়ে আসবো। তোমাদের আইডি যদি এরকম কখনো সমস্যা এসে থাকে, আজকে সেই তথ্যগুলো তোমাদেরকে তুলে ধরবো। আর কখনোই এই প্ল্যাটফর্ম দিয়ে কাজ ছেড়ে যাওয়ার কথা বলবে না। যারা বলছো কাজ ছেড়ে দেবো, তাদেরকে বারবার বলছি, কখনো কাজ ছড়ার কথা মুখে আনবে না। আমি আছি তোমাদের সাথে, দেখবো এবার কার আইডি উড়ে যায়, কীভাবে ওড়ে। আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি তোমরা মেনে চলো, অবশ্যই তোমাদের আইডি সুরক্ষিত থাকবে, কোনো অসুবিধা নেই। তা না হলে মানুষের লক্ষ লক্ষ টাকা ব্যাংকে থাকতো না, সব হাওয়া হয়ে যেত, সব হাওয়া হয়ে যেত। ভুলটা তোমরা করো, আর সেই কারণে তোমাদের আইডিগুলো উড়ে যায়। সুতরাং সেই ভুলগুলো থেকে বিরত থাকো। আমি সেই ভুলগুলো একটু তুলে ধরি, আর সঙ্গে থাকো। প্রথম ভুল, তোমার ফোনে আসা ওটিপি কাউকে দেবে না। দ্বিতীয় ভুল, কোনো লিঙ্কে ক্লিক করবে না। তৃতীয় ভুল, তোমার আইডিটা একাধিক ফোনে লগ ইন করবে না। বোঝাতে পারলাম? অবিশ্বস্ত মানুষদের কাছে তোমার আইডিটা লগ ইন করবে না। যে তোমার বিশ্বস্ত, যে তোমার নিজের লোক, তার কাছে করতে পারো। এই ছোট্ট ছোট্ট টেকনিকগুলো মাথায় রেখে চলবে আমি যে কথাগুলো বললাম, তাহলে কোনোদিনও তোমাদের আইডি উড়ে যাবে না, ওড়ানোর কারোর ক্ষমতা নেই। তাহলে সারা পৃথিবী চলতো না। আর এই সমস্ত সিকিউরিটি দিয়েই ফেসবুক তাদের আইডিগুলো তৈরি করে। সমস্ত সিকিউরিটি দেওয়া থাকে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেওয়া থাকে, জিমেল ভেরিফিকেশন দেওয়া থাকে, ঠিক আছে? আর যেটা আমরা ভুল করি, লিঙ্কে ক্লিক করি, ক্লিক করে অ্যাক্সেস দিয়ে দিই, এটা দেবো না। কোনো লিঙ্কে আমি ক্লিক করবো না, সে আমার প্রিয় বন্ধু হোক আর প্রিয় বান্ধবী হোক, কারোর লিঙ্কে আমি হাত দেবো না। সুতরাং অনিশ্চিত ভবিষ্যৎকে দূর করো, নিশ্চিত ভবিষ্যৎ নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করো। তুমি যদি এগিয়ে যেতে না পারো, আমার সাথে যোগাযোগ করো, আমি কথা দিলাম তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবো। আর আমিও দেখতে যাই কত মানুষ তোমরা আছো, এক একজন নিরুপায় সাধারণ মানুষের আইডিটাকে হ্যাক করার ধমকি দিয়ে তোমরা তাদের আইডিগুলোকে নষ্ট করো। তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার বদলে তাদেরকে নিরুৎসাহিত করছো। কেন? কি প্রবলেম? তোমরাও কাজ করো, আমরাও কাজ করি, এখানে কোনো ভেদাভেদ করো না। বড় আইডি প্রচুর আছে, কালকেও দেখেছি, আমি নামগুলো বলছি না কেন, এটা অন্যায়। অন্যায়ের বিরুদ্ধে উঠে দাঁড়াও, অন্যায়ের বিরুদ্ধে উঠে দাঁড়াও সবাই মিলে। আর আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো এক্স্যাক্টভাবে মেনে চলবে, তোমাদের আইডি কখনোই নষ্ট হবে না। নষ্ট হলে আমি আছি। যদি লিঙ্কে ক্লিক করো, যদি ওটিপি দাও, আর যদি তোমার জিমেল আইডি হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমার ফেসবুকও হ্যাক হয়ে যেতে পারে। জিমেল আইডিটা কিন্তু একটা হ্যাকের একটা জায়গায় পড়ে। জিমেল আইডিটাকেও সুরক্ষিত রাখবে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবে। আমি যে কথাগুলো বলি সেই কাজগুলো করে জিমেল আইডিটাকেও সুরক্ষিত করে রাখো। এবার দেখি তোমরা কীভাবে হ্যাক করো। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।